আসসালামু আলাইকুম, মাটির চুলোয় রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের যে রেসিপি করে দেখাবো, এই রেসিপিটা শীতের সময়ে দারুণ একটা রেসিপি। আজ আমি আপনাদের সরিষা শাক আর সরিষা বাটা দিয়ে ছোট মাছের চচ্চড়ি করে দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সরিষা শাকের এই রেসিপির জন্য প্রথমে লাগবে সরিষা শাক। আমি এখানে সরিষা শাক নিয়েছি। আমার বাড়ির পাশের ক্ষেত থেকে আমি সরিষা শাকগুলো তুলে এনেছি। শাক তো আমরা সবাই কম বেশি বাছতে পারি, তার জন্য আমি আর আপনাদের শাকগুলো বেছে দেখালাম না। আমি বালতির মধ্যে বেশি করে পানি নিয়ে শাকগুলো একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আমি সবগুলো শাক পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি ছোট মাছ। আমি এখানে ছোট মাছগুলো পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আমরা এই মাছগুলোকে বোড়াল মাছ বলি, জানি না আপনারা কে কী নামে চেনেন। এখন আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি এখানে ছোট বড় কয়েকটি পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি মরিচ। এখন আমি পেঁয়াজ মরিচগুলো পানিতে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। তারপর আমি পেঁয়াজগুলো কুচি করে কেটে নিব। পেঁয়াজগুলো কুচানো হয়েছে। এখন আমি কাঁচামরিচগুলো ফালি ফালি করে কেটে নিব। আমি সবগুলো কাঁচামরিচ মাঝখান থেকে দুভাগ করে কেটে নিব। দেখুন আমার পেঁয়াজ মরিচগুলো কাটা হয়েছে। আমার এই রেসিপির জন্য লাগবে ধনেপাতা, তার জন্য আমি ধনেপাতা নিয়েছি। এখন আমি ধনেপাতাগুলো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে তুলে নিব। তারপর আমি ধনেপাতাগুলো কুচিয়ে নিব। ধনেপাতাগুলো কুচানো হয়ে গেলে আমি মশলাগুলো বেটে নিব। এখন আমি কালো সরিষা আর জিরা অল্প পরিমাণ পানি দিয়ে পাটায় ভালোভাবে মিহি করে বেটে নিব। সরিষা আর জিরা বাটাগুলো হয়েছে। এখন আমি পাটা থেকে সরিষা আর জিরা বাটাগুলো উঠিয়ে নিব। এখন আমি কড়াইয়ে কুচানো পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দেব ধনেপাতা। তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব বাটা মশলা। তারপর আমি সবগুলো উপকরণ ভালোভাবে কিছুক্ষণ মেখে নিব। কিছুক্ষণ মেখে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আবারও পেঁয়াজ, মরিচ, ধনেপাতাগুলো কিছুক্ষণ মেখে নেব। কিছুক্ষণ মেখে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নেওয়া মাছগুলো। এখন আমি মাছ দিয়ে আবারও পেঁয়াজ, মরিচ আর ধনেপাতাগুলো কিছুক্ষণ মেখে নেব।
কিছুক্ষণ মেখেই আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি এখানে আগেই শাকগুলো দিয়ে দিব না, আমি শাক এখানে পরে দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলায় কড়াইটি বসিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটি উঠিয়ে নিব। মাছগুলো কিছুক্ষণ নেড়েই আমি এর মধ্যে দিয়ে দেব সরিষা শাক। আমি আগে শাকগুলো মেখে নিইনি, কারণ আগে শাকগুলো মেখে নিলে তিতা বেশি হয়। সরিষা শাকে একটু তিতার আছে, আগে থেকে শাকগুলো মেখে নিলে বেশি তিতা হয়, তার জন্য আমি পরে শাকগুলো দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর আবারও কিছুক্ষণ শাকের সাথে মাছগুলো একদম হালকাভাবে নেড়ে নিতে হবে, যেন মাছগুলো ভেঙে না যায়। আবারও আমি ঢাকনাটি ঢেকে দেব। তারপর আমি কিছুক্ষণ পর ঢাকনাটি উঠিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ লবণ। আমি স্বাদ বুঝে লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ বুঝে লবণ দিয়ে দিবেন। এখন আবারও হালকা করে কিছুক্ষণ নেড়ে আমি চুলার জালটা বাড়িয়ে মাছের চচ্চড়িগুলো ভালোভাবে করে নেব। দেখুন আমি কীভাবে মাছের চচ্চড়িগুলো করে নিয়েছি, যেন নিচে একটু ঝোল না থাকে। এখন আমি চুলা থেকে সরিষা শাকের এই চচ্চড়িগুলো নামিয়ে নেব। দেখুন আমার চচ্চড়িগুলো কত সুন্দর হয়েছে। আশা করি খেতে অনেক ভালো লাগবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আর অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন।